কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
মানুষের ওয়েদারটা খারাপ হলেও মানে বেশ একটা বৃষ্টি ভেজা একটা রোমান্টিক অ্যাটমসফিয়ারই ছিল, আর তার সাথে সাথে এটা একটা রোমান্টিক ফিল্ম। তো যাদের ভেতরে একটা প্যাশন আছে ছবি দেখার আর বৃষ্টি বৃষ্টির আনন্দ নেওয়ার, তারা ঠিক বেরিয়ে পড়েছে সিনেমা দেখতে এবং আমাদের হল ভর্তিই ছিল। কয়েকজন বিশিষ্ট মানুষ আসতে পারেননি, তারা মানে তারা ডেফিনেটলি রিগ্রেট জানিয়েছেন, কিন্তু আমি বলবো যে অনেক মানুষ এসে ছবিটা দেখেছেন এবং ভীষণ উপভোগ করছে। গুড বাই মাউন্টেন একটা প্রেমের ছবি, একটা অন্যরকম এক এক কিছু কিছু বছর কিছু সময় পেরিয়ে গেলেও এই প্রেম কিভাবে মানুষের জীবনকে জীবনে থেকে যায় তার গল্প। ইন্দ্রাশিস আচার্যর একটি অপূর্ব নিবেদন এবং আমি আর ইন্দ্রনীল সেনগুপ্ত আবার পুরাতনের পর গুড বাই মাউন্টেনে।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
ভালো রেসপন্স পাচ্ছি, খুবই বললাম না, সকাল থেকে ভীষণ ভালো পজিটিভ রেসপন্স পেয়েছি, এরকম রেসপন্স আমি এক্সপেক্টও করিনি। তো দেখা যাক এই রেসপন্সের ফল কি হয়, মানুষ কতটা হলমুখী হন এই ছবিটা দেখার জন্য। আজকে না ওয়েদারের একটা ব্যাপার ছিল, এই ওয়েদারে সত্যিই মানুষের বেরোনো মুশকিল। কাল পরশু আছে, তারপরে পরের উইক আছে, দেখা যাক। খুব আশাবাদী আমি ছবিটা নিয়ে,
অসম্ভব ভাল লাগলো। ইন্দ্রাশিস ইন্দ্রাশিসের যে সিগনেচার সেটা রেখেছে এবং ইন্দ্রাশিস ছবিগুলোর মধ্যে হয়তো এটাই আমার সবচেয়ে প্রিয় ছবি হয়ে উঠল।
আমি ভীষণই আশাবাদী। আমার একটা দর্শক কুল তৈরি হয়েছে যারা আমার ছবি দেখতে ভালোবাসে, তাদেরকে আমি খুবই রেসপেক্ট করি, সেই অডিয়েন্স অডিয়েন্সকে। তো তারা এসছেন আজকে।
আমি চেষ্টা করি ভালো কাজ করতে এবং অনেক ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর প্রডিউসারদের সাথে কাজ করি, চেষ্টা করি যাতে সবার ছবিতেই কিছু না কিছু ভালো আমি দিতে পারি। এই আর কি, একটু রিলিজগুলো একটু পরপর হয়ে গেছে, কিন্তু একটু স্পেস আউট করে রিলিজগুলো আমি করার চেষ্টা করছিলাম। আসলে সময়, হল, টাইম সব মিলিয়ে একটা হয় সব সময়। তো যাই হোক, চেষ্টা করবো এভাবে ভালো কাজ করে যেতে।
আমি খুব নর্মালি ইনস্টিংটিভলি স্ক্রিপ্ট লিখি এবং শেষ করি ছবি, তাতে মেসেজ এসে গেলে মেসেজ, কিন্তু আমি মনে করি না আমি এমন কেউ যে মেসেজ দেওয়ার জন্য এসছি, সেটা আমার মত থাকে, এটা মেসেজ নয়। আমি যে মতটা বিশ্বাস করি বা যে মতটা আমি এক্সপ্লোর করতে চাই সেটা থাকে। ওই যে বললাম প্রচুর ব্যক্তিত্ব আছে যারা পাহাড়ের মতো ব্যক্তিত্ব, যাদের ছেড়ে আসতে ইচ্ছে করে না তবু ছেড়ে যেতে হয়, এবং ছেড়ে যাওয়ার পর হয়তো আর ফেরা যায় না, এমন অনেক ব্যক্তিত্ব আছে। সেই জন্যই গুড বাই মাউন্টেন, তারা পাহাড়ের মতো ব্যক্তিত্ব এবং পাহাড় কাউকেই ছেড়ে আসতে ইচ্ছে করে না, কিন্তু ছেড়ে আসতে হয়তো বাধ্য আমি, আর ফিরে যেতে পারবো না। তাই
ইন্দ্রাশিসের ছবি আমার বন্ধু এবং ঋতুদি আছে, ইন্দ্রনীল আছে আমার বন্ধু, ঋতুদি দিদির মতো, অনির্বাণ আছে আমার ভাইয়ের মতো, অনেকে রয়েছে ছবিটাতে। সব থেকে বড় কথা, ও তো একটা কবিতার জাল তৈরি করেছে, জাল বোনে আর কি। তো ছবিতে ওর সবকটা ছবি আমি দেখেছি এবং আমার ওর ছবি তৈরিটা কোথাও গিয়ে প্রাণের আরাম দেয়, মনের শান্তি দেয়। তো আমি বলবো দর্শকরা এই ছবিটা দেখলে তারাও এটাই পাবেন এবং হলে গিয়ে দেখে ফেলুন, আমার মনে হয় অন্য ধরনের অনুভূতি হবে।
কবিতার মতো ছবি, এই ছবি দেখার পরে কথা বলা খুব কঠিন, কিন্তু মানুষের কাছে তো এই ছবি পৌঁছতে হবে। এত ভালো ছবি, যেখানে পূর্ণবয়স্ক দুজন মানুষ, তাদের বিচ্ছেদ এবং মিলন, পাহাড়ের কোলে, কুয়াশার মধ্যে, বৃষ্টির মধ্যে, ওয়াটারফলসের সামনে, বাংলোর রোয়াকে মানুষ কথা বলছে, দুজন দুজনকে খুঁজছে, কাছে আসতে চাইছে, আবার বিচ্ছিন্ন হচ্ছে। গল্পের ভেতরে কি আছে আমি বলবো না, কিন্তু অনির্বাণ, অনন্যা ছাড়াও এই ছবির মূল যে দুটি চরিত্র, দুই সেনগুপ্ত, ইন্দ্রনীল এবং ঋতুপর্ণা, তারা অসাধারণ কাজ করেছেন। ক্যামেরা অসাধারণ, নির্দেশনা অসাধারণ, সংলাপ ভালো, এবং ছবিটা একটা সম্পূর্ণ কবিতা হয়ে উঠেছে। বাঙালিদের মধ্যে যারা এখন প্রেমহীনতায় ভুগছেন, তারা এই ছবিটি চোখ বুজে দেখতে পারেন, আবার প্রেমে পড়বেন, আমি নিশ্চিতভাবে বলতে পারি।
দেখো, নিজের ছবিতে এত মানুষের ঢল দেখলে, যেটা ঋতুদি ছোটবেলা থেকে দেখে অভ্যস্ত, আমার কাছে নতুন। তো এই যে এত লাইট, এত মানুষের এই হ্যান্ডশেক করে চলে যাচ্ছেন, খুব ভালো হয়েছে, ভীষণ ভালো লেগেছে, দারুণ ছবি, দারুণ কাজ করেছো, এত কিছু শুনতে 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 না একটা ওভারওয়েলম লাগছে। মানে আনন্দ তো হচ্ছেই, তার সাথে একটা মানে কিভাবে এটাকে প্রিজার্ভ করবো ভেতরে বুঝতে পারছি না, মানে অসম্ভব ভালো লাগছে আর কি। প্রত্যাশা বেড়ে গেল ছবিটার প্রচার সম্পর্কে, প্রত্যাশাটা বাড়লো। বা যেটা ঋতুদি, ইন্দ্রাশিস বারবার করে বলছিল যে প্লিজ একটু বলবেন, কারণ ভিন্ন স্বাদের ছবি দেখার জন্য মানে আসলে মানুষ এত ব্যস্ত না, এখন হলে না এসে নেটফ্লিক্সে হইচইতে বসে সবাই ছবি দেখে নিচ্ছে। হলে আসার সেই তাগিদটা এখন বোধহয় কোথাও চলে যাচ্ছে। সেখানে ভিন্ন স্বাদের ছবি, আরেকটা টেনশন, ব্লকবাস্টার মানে একটা ব্যাপার স্যাপার না থাকলে আদৌ লোকে আসবে তো, দেখবে তো। তাই এই ভার্বাল এটা খুব দরকার যে একটু প্রচারটা যদি হয়। তো আমি, আমার মনে হয় যেরকম মানুষের মধ্যে যা রিপারকাশন দেখছি, প্রতিক্রিয়া, যে হয়তো সবাই ভালোই বলবেন এবং আশা করি অনেকে দেখতে আসবেন।